আঙ্কেল দেখি এটা খুলেন তো। ও এটা কি? ও ফিন্নি না? আর এটা? ও ডাল না? এগুলো রান্না করা শেষ না? আলহামদুলিল্লাহ, রাতেই গরু জবাই করে ফেলেছিল, আর সকালে যাতে দ্রুত সব রান্নাবান্না কমপ্লিট হয় এজন্য রাতেই সব কিছু বাবুর্চিরা রেডি করে রাখছিল। এখানে আমরাও সবাই বসেছিলাম, বসে বসে ওনাদের কাজ দেখছিলাম। খুব ভালো লাগছিল, আসলেই অনেক ভালো লেগেছিল শীতের রাতে। সকালবেলা আমাদের সব খাবার রেডি হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি, জুম্মার নামাজের আগেই প্রায় 10টা 11টার মধ্যেই রান্নাবান্না সব কমপ্লিট করে সব গুছিয়ে ফেলেছিল। আর মুরব্বিরা তারপরে বাড়ির সবাই নামাজ পড়তে গিয়েছিল। নামাজ শেষেই সবাই এসে পড়েছে এবং নামাজ শেষ হওয়ার পরপরই এলাকার সব মানুষজন, তারপর আশেপাশে তাদের আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাই চলে এসেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক মানুষজন হয়েছিল, অনেক মানুষ এসেছিল দাওয়াতে। এখানে সবাইকে আর কি ঠিকমতো করে বসাচ্ছিল। আর দেখতেই পাচ্ছেন এখানে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে খাবার রাখা আছে, আর বাকিটা আল্লাহর ইচ্ছা, সবাইকে খাওয়ানোর পরেই বোঝা যাবে। এখনও খাবার দেওয়া হয়নি, তো সব কিছু ঠিকমতো ম্যানেজ করা হলেই আস্তে আস্তে সবাইকে খাবার দেওয়া হবে। এখানে মূলত আমাদের বাড়ির বড়রা, মামা, খালু, ভাই, চাচা যারা আছে তারাই এই অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব নিয়েছিল। তো ওনারাই সব কিছু ম্যানেজ করছে। সব দিকে ঠিক থাকলে তারপরে আস্তে আস্তে খাবার দেওয়া শুরু হবে ইনশাল্লাহ। আশা করছি সব ঠিকঠাক মতোই হবে।
বাবা, তুমি বসে আছো? তুমি খাবার খাবে? মন খারাপ তোমার কেন?
রাইকা আর আয়াত বসার জন্য কান্না করছিল, ওরা এখনই বসতে চাচ্ছিল। আমাদের খাবারের আয়োজনে যা ছিল ভাত আর গরুর মাংস আর মাছ ভুনা, তার সাথে হচ্ছে মাসকালার ডাল, গ্রামের ভাষায় যেটাকে বলে, একেবারে ঘন করে রান্না করা ছিল। আর ডেজার্ট হিসেবে ছিল আপনার ফিরনি, আর দুধের ফিরনি, খাঁটি গরুর দুধের ফিরনি।
খাবার পরিবেশন করা হচ্ছে। আস্তে আস্তে সবাই মিলেই হাতে হাতে খাবার দিচ্ছে সবাইকে। প্রথমে মূলত এলাকার লোকজন, মসজিদের লোকজন, আর হচ্ছে আপনার আত্মীয় স্বজন যারা পুরুষ আছে তাদেরকে বসানো হয়েছিল। পুরুষ থেকে তারপরে বাচ্চা ছেলে, বাচ্চা যারা আছে তাদের বাড়ির মানুষ, মসজিদের, তারপরে এলাকার আত্মীয় স্বজন যাদের মধ্যে মানে পুরুষ, যত পুরুষ আছে, পুরুষ ছেলে, বড় ছোট সবাইকে আর কি প্রথমেই বসানো হয়েছে। এটা আমার মামা শ্বশুর, আমাদের বশির মামা, উনি তো খুব ব্যস্ত। যাক, উনি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের বশির মামা, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। মূলত মামার কথাতেই আমরা এত দূর থেকে সবাই গ্রামে এসেছি, ঢাকা থেকে, শুধু ওনার এই আয়োজনে শরিক হওয়ার জন্য। আমরা অনেকেই এসেছি, আবার তাদের যত আত্মীয় স্বজন অনেক দূর দূরান্ত থেকেই সবাই এসেছিল এই শুধুমাত্র এই আয়োজনের জন্য। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে দেখে, এত সুন্দরভাবে সব কিছু আয়োজন করেছে। আমার মেজো মামা শ্বশুর নাসির মামা, তার ছেলে মেয়েরা, তারপরে মামি, বড় মামি, ভাবি, ভাইয়া সবাই ওনারা আমাদের পিছনে খুব কষ্ট করতেছে। কয়েকদিন যাবৎ আমরা ঢাকা থেকে যারা এসেছি সবার খাওয়া দাওয়া সব কিছুর পিছনে এই অনুষ্ঠানের জন্য যে যেভাবে পারছে দিনরাত সবাই অনেক কাজ করেছে।
রিয়া, বাবা,
হ্যাঁ, অবশেষে আমরাও বসে পড়েছি খাওয়ার জন্য। এখন মূলত মহিলাদের বসিয়েছে।
আদিবা,
আমি আর রাইকা, আমার পাশে আছে রাইকার দাদি, আয়াতের আম্মু আর আমার ছোট দেবরের ওয়াইফ আদিবা।
আদিবা, আদিবা,
আমরা সবাই একসাথে বসেছি। আর এই সাইডে আছে আমার মামি শাশুড়ি, বশির মামার ওয়াইফ, আর আমার কয়েকজন খালা শাশুড়ি আছে, একেবারে আমাদের সামনেই বসেছে।
এই খালা, খালা, তোমার ভিডিও করে লয়ে গেলাম ঢাকায় গেলে দেখবো।
আর এখন সব মহিলাদের, মানে বাড়ির যত মহিলা আছে, আত্মীয় স্বজন যত মহিলা মেয়ে, সবাই এখন বসেছে খাওয়ার জন্য। মাশাআল্লাহ, দেখতেও খুব ভালো লাগছিল। আসলে আমি ছোটবেলায় একবার এইভাবে বসে খেয়েছিলাম, আর এখন খাচ্ছি, খুব এনজয় করতেছি আর কি সবাই, খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সব খাবারও খুব ভালো ছিল, খাবারে খুব টেস্ট ছিল, সব দিকেই খুব ভালো লাগছিল আসলে। আমাদের খাওয়া শেষে এখন আমাদের যত মুরব্বি আছে যারা এই আয়োজনে অ্যারেঞ্জমেন্ট করেছিল সবাইকে খাওয়া দাওয়া করিয়েছে, যারা যত মুরব্বি মামারা, সবাই এখন বসেছে একদম শেষ পর্যায়ে, তাদেরকে খাওয়ানো হচ্ছে।
আমার হাউরে লয়ে আইতাম, ব্যস্ত হলে আনতারি নেই। আপনারা যাই আবার লয়ে আইবেন।
তারা আর কি সবাই একসাথে বসেছে, যারা খায়নি, অনুষ্ঠানে যারা দায়িত্বে ছিলেন বড় বড় মানুষজন, তাদেরকে সবাইকে খাওয়াচ্ছে।
আমার জানা মতে আর কেউ বাকি ছিল না খাওয়ার জন্য। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবার পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হয়েছে সবাইকে, এমনকি খাবার ছিল। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে এখানে এসে, এমনকি সবার সাথে থাকতে পেরে খুব ভালো লেগেছে। আমাদের মামা যে আশা করে এই অ্যারেঞ্জমেন্ট করেছিল, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, আল্লাহ তাকে খুব ভালো রাখুক। আলহামদুলিল্লাহ, আমিন। আমাদের কিছু স্পেশাল মুহূর্তের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যে যেখানে আছো অনেক ভালো থেকো, তোমাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবে, আর সবাইকে অনেক মিস করব। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।